আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই ও বোন, সম্প্রতি মসজিদের রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে ভাস্কর্যের নামে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিষয়টিকে নানান জনে নানানভাবে ব্যাখ্যা দিচ্ছেন। সরকারি এমপি মন্ত্রীদের অনেকেই এই ভাস্কর্য স্থাপন অপছন্দ করছেন। আবার কেউ বা প্রধানমন্ত্রীকে আইওয়াস করে বঙ্গবন্ধু প্রীতি দেখিয়ে ভাস্কর্য স্থাপন গায়ের জোরে বাস্তবায়ন করতে চাচ্ছে। এদিকে ওলামায়ে কেরাম বিষয়টিকে অনইসলামিক আখ্যা দিয়েছেন। এতদুভয়ের মাঝে কিছু স্বার্থান্বেষী কুচক্রী মহলের চক্রান্তের ফলে বিষয়টি এখন হযবরল হয়ে গিয়েছে। মূর্তি ও ভাস্কর্য শব্দ দুটি ইংরেজি স্কাল্পচার, আইডল, ইমেজ এবং আরবি ওয়াসানুন, তিমসালুন, সনামুন, নাহতুন এই শব্দগুলোর প্রতিশব্দ। অতএব মূর্তি এবং ভাস্কর্য এর মধ্যে কোনো পার্থক্য নেই। ভাস্কর্য মানি মূর্তি, মূর্তি মানি ভাস্কর্য। যেহেতু মূর্তির সাথে সম্পর্ক রাখা, মূর্তির কাছে মাথা ঝুঁকানো, মূর্তির প্রতি সম্মান প্রদর্শন করা, মূর্তিকে সালাম নিবেদন করা এবং মূর্তির স্থাপন করা ইসলামে হারাম ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বঙ্গবন্ধু রয়েছেন পরপারে। মূর্তি স্থাপন করাতে বঙ্গবন্ধুর কোনো মঙ্গল বয়ে আনতে পারে না, বরং তার ক্ষতি সাধনই হবে। এর প্রতি লক্ষ্য করেই বাংলার আপামর তৌহিদি জনতা এবং উলামায়ে কেরাম বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত হিতাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ী হয়ে দাবি করেছেন যে যেন ভাস্কর্যের বদলে মসজিদ নির্মাণ, মহান আল্লাহ রব্বুল ইজ্জতের নিরানব্বই নাম বিশিষ্ট মিনার স্থাপন করা হয়। এতে বঙ্গবন্ধু পরপারে শান্তি পাবেন এবং এই নির্মাণ কখনো কেউ ভাঙবার সাহসও করবে না। পক্ষান্তরে ভাস্কর্য বিনির্মাণে প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হয়তোবা তা ভেঙে ফেলার সমূহ সম্ভাবনা রয়েছে। নিশ্চয়ই এই পরামর্শ ও দাবি যৌক্তিক এবং জনগণের অধিকার, কারণ এই ভাস্কর্য জনগণের টাকা দিয়ে করা হচ্ছে। কিন্তু কোটি কোটি তৌহিদি জনতার এই দাবিকে উপেক্ষা করে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা দেখিয়ে প্রধানমন্ত্রীর আইওয়াস করে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য বিভিন্ন মহল বিভিন্নভাবে মন্তব্য করে যাচ্ছে, অহংকারপূর্ণ কথাবার্তা বলে যাচ্ছে, ওলামায়ে কেরামকে গালমন্দ করছে, এমনকি ঘাড় মটকে দেওয়ার মতো ঘৃণ্য মন্তব্য করে যাচ্ছে। নিঃসন্দেহে এগুলো চরম ধৃষ্টতা এবং বেয়াদবি বহির্প্রকাশ বই কিছু নয়। আবার এই বিষয়টিকে কেন্দ্র করে কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়স্পন্দন, লক্ষ লক্ষ আলেমের উস্তাদ আল্লামা বাবুনগরী, আল্লামা মামুনুল হক এবং আল্লামা মুফতি ফয়জুল করিম সহ বাংলাদেশের অনেক ওলামায়ে কেরাম সম্পর্কে বিষোদ্গার করা হচ্ছে, উস্কানিমূলক কথা বলা হচ্ছে, তাদের বিরুদ্ধে মিছিল স্লোগান দেওয়া হচ্ছে। এইগুলো সীমালঙ্ঘন ছাড়া এবং বেয়াদবি ছাড়া আর কিছু হতে পারে না। এহেন পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থা অত্যন্ত নাজুক, পরিবেশ অত্যন্ত থমথমে বিরাজ করছে। প্রধানমন্ত্রীর সমীপে আকুল আবেদন হল, এই দেশের তৌহিদি জনতা, ওলামায়ে কেরাম আপনার হিতাকাঙ্ক্ষী, মঙ্গলকামী, এদেরকে আপনি কখনো আপনার অপোজিট ভাববেন না। তাদেরকে আপনার অপোজিট ভাবা নিতান্তই বোকামি ছাড়া আর কিছু নয়। তাই জোর দাবি জানাচ্ছি, যে সকল নেতারা এই ধরনের কর্মকাণ্ড করে দেশের পরিস্থিতিকে ঘোলাটে করে দিয়েছে, উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে দেশের অবস্থাকে থমথমে করে দিয়েছে, তাদেরকে আপনি চিহ্নিত করুন, তাদের ব্যাপারে আপনি কঠোর হন, তাদের ব্যাপারে আইন প্রণয়ন করুন এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। প্রয়োজনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, আরও যদি প্রয়োজন হয় তাদেরকে আপনার দল থেকে বহিষ্কার করে দিন। অন্যথা এরা আপনার সম্মান ক্ষুণ্ণ করবে, আপনার দলের সম্মান ধূলিসাৎ করে দেবে। অতঃপর এই ঘোলাটে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবার জন্য ওলামাদের পরামর্শ নিয়ে দেশের কোটি কোটি তৌহিদি জনতার দাবি পূরণ করুন। এতে আপনার সম্মান আকাশচুম্বী হবে, আপনার জনপ্রিয়তা বেড়ে যাবে, জনগণ আপনাকে ভালো চোখে দেখবে। সাথে সাথে আপনার পিতা স্বাধীনতার স্থপতি মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মাও শান্তি পাবে। আমরা কখনোই হঠকারিতার পথে পা বাড়াবো না ইনশাআল্লাহ। তবে যদি আপনি হাতে গোনা কয়েকজন স্বার্থান্বেষী নেতার পরামর্শে ভাস্কর্যের নামে মূর্তি সংস্কৃতি এভাবে ছড়িয়ে দিতে থাকেন, ক্ষমতার জোরে যদি আমাদের ইসলামী ঐতিহ্যকে এভাবে ধ্বংস করতে থাকেন, তাহলে বহু কাঠখড়ি পুড়িয়ে ইসলামী মহলের সাথে যতটুকু দূরত্ব কমিয়েছেন, ভাস্কর্য ইস্যুতে আপনার মনোভাব অনড় থাকলে সেই দূরত্ব আরও অনেক অনেক গুণে বাড়তে থাকবে, মনে রাখবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।